বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় সুজানগর পৌর বিএনপির উদ্যোগে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। সুজানগর উপজেলা প্রতিনিধি এম এ আলিম রিপনের রিপোর্টে বিস্তারিত।
সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় সুজানগর পৌর বিএনপির উদ্যোগে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে।
আমাদের বিএনপি পৌর বিএনপির তরফ থেকে আজকের এই আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দোয়ার মাহফিল ও তবারক বিতরণ হবে। আপনারা সবাই যারা আছেন সবাই আজকে দোয়ার শরীক হবেন। খালেদা জিয়ার জানাজায় লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের যে একটা আহাজারি কান্না এবং তার জানাজা দিতে সারা বাংলাদেশ থেকে যে একত্রিত হয়েছে, কারোর সঙ্গে কখনো তার রাজনৈতিক জীবনে সে ছিয়ানব্বই সালে আসলে বাংলাদেশের গণতন্ত্রটা খালেদা জিয়াই ফেরত এনেছিলেন। উনি বলেছে যে আমি বাংলাদেশে আমার ঠিকানা, আমি এই দেশ ছেড়ে কখনো কোথাও যাব না। অনেকেই খালেদা জিয়াকে এই দেশ থেকে অন্য দেশে পাঠিয়ে দেওয়ার কোনো চেষ্টা করেছে, তার এক ছেলেকে হত্যা করেছে, তার আর একটা ছেলে দীর্ঘ সতেরো বছর লন্ডনে এসে মানে নির্বাসনে ছিল, তারপরে সে ওখান থেকে দল পরিচালনা করেছে। খালেদা জিয়াকে অন্যায়ভাবে জেলে রাখা হয়েছে।
أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين।
দোয়া মাহফিলে সুজানগর পৌর বিএনপির সভাপতি ও সাবেক পৌর মেয়র কামাল হোসেন বিশ্বাস, সিনিয়র সহ সভাপতি বাবুল সর্দার, সুজানগর পৌর বিএনপির সাধারণ সম্পাদক জসিম বিশ্বাস, সাংগঠনিক সম্পাদক মঞ্জু শেখ, প্রচার সম্পাদক হাবিবুর রহমান রব, পৌরসভার এক নং ওয়ার্ড বিএনপির সভাপতি আব্দুল মজিদ, পৌর শ্রমিক দলের সদস্য সচিব আব্দুল মাজেদ, স্থানীয় বিএনপি এবং এর অঙ্গ ও সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী সহ এলাকার সাধারণ মুসল্লিরা অংশ নেন। খালেদা জিয়া দেশপ্রেম ও সততা অনুকরণীয় হয়ে থাকবে উল্লেখ করে দোয়া মাহফিলের পূর্বে সুজানগর পৌর বিএনপির সভাপতি কামাল হোসেন বিশ্বাস বলেন, বেগম খালেদা জিয়া সারা জীবন দেশ ও জনগণের কল্যাণে নিজেকে উৎসর্গ করেছেন। তার অকৃত্রিম দেশপ্রেম এবং সততা আমাদের সকলের জন্য আদর্শ ও অনুকরণীয় হয়ে থাকবে। তিনি ছিলেন আপোষহীন নেতৃত্বের প্রতীক। বক্তব্য শেষে বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনা করে বিশেষ মোনাজাত করা হয়।
আল্লাহ রজব মাসের চাঁদ মাথার উপর আল্লাহ তোমার জোয়ার দিন আল্লাহ তোমার।
জুমার ফরজ নামাজ আদায় করলাম, যে উদ্দেশ্য আল্লাহ আজকের দোয়া মাহফিল আল্লাহ আল্লাহ বাংলাদেশের আল্লাহ তিন তিনবার নির্বাচিত আল্লাহ প্রেসিডেন্ট সরকার তুমি তাকে সরকারিত্ব করতে দিয়েছিল আল্লাহ, ক্ষমতা দিয়েছিল আল্লাহ। আল্লাহ দেশনেত্রী বেগম খালেদা জিয়া আল্লাহ তোমার ডাকে সাড়া দিয়ে আজ তিন দিন হলো আল্লাহ কবরস্থ হয়ে গেছে আল্লাহ। আল্লাহ তার দলের কর্মীগণ আল্লাহ সাবেক চেয়ারম্যান মোহাম্মদ কামাল হোসেন বিশ্বাস। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি ওয়া নূরি আরশি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। মউতের সময় আল্লাহ আমাদের জবানে কালেমা জারি করে দিও। ওয়া আখিরি কালামিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। I one TV নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।